Shakib Al Hasan বিশ্বমঞ্চে যে মানুষটা বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে বারবার, সেই সাকিবই তার শেষ টেস্ট ম্যাচটা খেলতে চান কিন্তু দেশের মাটিতে। নিরাপত্তার ব্যাপারে সে খুব উদ্বিগ্ন এবং বোর্ডকেও তিনি পাশে পাচ্ছেন না। যদিও ক্রীড়া উপদেষ্টার বক্তব্যে কিছুটা আশা সঞ্চার হয়েছে, কারণ তিনি বলেছেন ক্রিকেটার সাকিবকে নিরাপত্তা দেওয়া হবে। আমরা রাজধানীর আগারগাঁয়ে কিছু ক্রিকেট সমর্থককে পেয়েছি, তাদের কাছ থেকে জানতে চাইব সাকিবের বিদায়টা তারা কিভাবে দেখতে চান। ভাইয়া, সাকিব যেহেতু অবসরের সিদ্ধান্ত নিয়েছেন এবং সে তার শেষ টেস্ট ম্যাচ খেলতে চায় হচ্ছে দেশের মাটিতে, তার বিদায়টা আপনি কিভাবে দেখতে চান, আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি আমরা সাকিবের সমর্থক বা অ্যাজ এ বাংলাদেশি হিসাবে, ক্রিকেটের সমর্থক হিসেবে আমরা যেভাবে চাই যে সাকিব যেহেতু নিরাপত্তার সংকোচ করতেছে, নিরাপত্তাহীনতার কথা বলেছে, তাকে বাংলাদেশে তার সেই জায়গাটা বাংলাদেশের সরকারের ক্লিয়ার করা উচিত।
আমরা চাই যে তার যে লাস্ট ইচ্ছা, সে আমাদের দেশের মাটিতে লাস্ট আর ক্রিকেট, লাস্ট টেস্ট ক্রিকেটটা খেলবে, আমরা চাই তাকে এই সুযোগটা দেওয়া উচিত।
সে যেভাবেই হোক না কেন, সে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে যেখানেই থাকুক না কেন, তাকে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে তাকে টেস্ট ম্যাচটা খেলতে দেওয়া উচিত।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
পলিটিক্সের দিক থেকে সে কেমন সেটা ওইখানে রাখুক, খেলার দিক থেকে সে কেমন সেটা তো আমরা সবাই জানি।
তার কারণে আমাদের দেশটা অনেক উজ্জ্বল হয়েছে, অনেকবার আমাদের দেশকে তিনি বিশ্বের মানচিত্রের মাঝে পরিচয় করে দিয়েছে। অবশ্য বাঙালি হিসাবে এবং ক্রিকেট প্রেমিক হিসাবে আমরা চাই ওনাকে শেষ সুযোগটা দেওয়া হোক।
বাংলাদেশের ইতিহাসে সাকিব আল হাসান আমি মনে করব যে সে একজন লিজেন্ড, তো তার অবসরটা বাংলাদেশের মাটিতে হোক, এটাই আমার প্রত্যাশা, এটাই আমার সংক্ষিপ্ত বক্তব্য। Thank you.
আমরা কিন্তু রাজধানীর আগারগাঁয়ে অনেকের সাথেই কথা বলেছি এবং প্রত্যেকেই আশা ব্যক্ত করেছেন সাকিব যেন দেশের মাটিতেই তার ক্যারিয়ারের ইতিটা টানতে পারেন। Shahriar Hossain, D B C news, Dhaka.